সাল দুই হাজার পঁচিশ আজ চোদ্দ তারিখ মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজারের ভিডিও দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখুন, শুরুতেই রুই মাছ, সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরও অন্যান্য মাছ বেচা কেনা দেখাবো। গাইজ, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়েন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা, আন্তরিকতা, ভালোবাসা। আপনারা দেখুন, ওয়াবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজারে দশ কেন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের দাম আজকে বৃদ্ধি। বিপদ ভালো লাগলে কমেন্টে জানান। এখানে আটটাই কেজি তেলাপিয়া মাছ একশো তিরিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। ওয়াবদা বাজারের আয়তন দেখাবো। আপনারা দেখুন, ভরপুর ভাবে গাড়ি ঢুকেছে, ভরপুর মাছ বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, আপনাদের আরো বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাবো আপনাদের। গাইস, ভালো লাগলে কমেন্টে জানান। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। মাছের ওজন সাতশো গ্রাম, বেচা কেনা হচ্ছে দুইশো কুড়ি টাকা কেজি। সাতশো গ্রামের ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে, সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছে, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছে। একটা সিলভারের ওজন দুই দেড় কেজি, বেচা কেনা হচ্ছে একশো সত্তর টাকা কেজি। বিবাদ ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। এখানে পাবদা মাছ বেচা কেনা হচ্ছে দুইশো সত্তর টাকা কেজি। মরা পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি দুইশো সত্তর টাকা কেজি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। কোন কেজি কেজি রুই মাছ দুইশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। গাইস, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। কোন শুভ সকাল দুই হাজার পঁচিশ। আপনাদের সিলভার মাছ, রুই মাছ, ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি। ওয়াবদার বাজারে বেচা কেনা শুরু হয়েছে সাড়ে নয়টায়। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। দেশ ও দেশের বাইরে থেকে দূর দূরান্ত থেকে যে এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের পরবর্তীতে আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। ভিউয়ার্স, এখন এখানে ট্যাবলেট মাছ, গ্লাস কাপ মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। গাইজ, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আপনাদের পরবর্তীতে আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। আজকে ওয়াবদার বাজারে মাছের দাম বেশি গাইস, গাড়ি কম ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। সাতাশ টাকা, একশো সাতাশ টাকা কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের আরো অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। গাইস, আপনারা সাথে থাকুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগত। মাছের ওজন এক কেজি, বেচা কেনা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি।
একটা চিলবরের ওজন দেড় কেজি, একশো সত্তর টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইস, রুই মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা ট্যাবলেটের ওজন এক কেজি বেচা কেনা হচ্ছে একশো সত্তর টাকা কেজি। কেজি কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা দেখাচ্ছি, একশো সত্তর টাকা কেজি ট্যাবলেট মাছ বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। মাছ দুইশো সত্তর টাকা কেজি বেচা কেনা হচ্ছে। পাবদা মাছ তিরিশ টাকা কেজি, পাবদা মাছ, মরা পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, আপনারা দেখুন, আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। মিরকে মাছ, রুই মাছ, সিলভার মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের নিলাম দেখাচ্ছি। গাইস, ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন। ওজন দেড় কেজি বেচা কেনা হচ্ছে একশো সত্তর টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। অবদা এই বৃহত্তম আড়তের বেচা কেনা আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে অন্য কেউ দেখার সুযোগ করে দেন, কমেন্টে জানান। এখানে কাতল মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে, ভরপুর দামে বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, ভালো লাগলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন।